নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি দুধ আর সবজি দিয়ে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা যারা সবজি খেতে ভালোবাসেন না তারাও খুব ভালোবাসবেন। আর বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে রেসিপি শুরু করছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। প্রথমে দুধ হাই ফ্লেমে খুব ভালো করে জাল দিয়ে তারপর একদম লো ফ্লেমে করে দেব। এবার একটা বাটির মধ্যে 3 টেবিল চামচ পাতিলেবুর রস আর 3 টেবিল চামচ জল দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে নিলাম। নিয়ে এবার ওই রসটা আমি দুধের মধ্যে একটু একটু করে মিশিয়ে দেবো আর ধীরে ধীরে চামচ দিয়ে গুলতে থাকবো। এবার বাকি লেবু জলও মিশিয়ে দিলাম। চামচ দিয়ে নাড়তে নাড়তে পুরো ছানা কেটে যাবে। ছানা পুরোপুরি কেটে গেছে, দেখুন কত স্বচ্ছ জল। জল এরকম স্বচ্ছ হলে বুঝতে হবে যে ছানা ঠিকঠাক কেটেছে। এবার একটা বাটির মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিলাম, ছাঁকনির মধ্যে সব ছানাগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার ছেঁকে নিলাম। এবার ছানার মধ্যে পরিষ্কার জল ঢেলে দিলাম, ঢেলে দিয়ে ছানাগুলো ধুয়ে নিলাম। এতে কী হবে, ছানাগুলো নরম থাকে আর লেবু বা ভিনিগারের টক ভাবটা চলে যাবে। এবার একটা চামচ দিয়ে চেপে চেপে ছানার ভেতরে যে জল আছে সেগুলোকে বের করে দেব। এবার ছানাগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার ছানাগুলোকে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে এক এক করে মশলা মেশাবো। 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি, 1.5 চা চামচ ময়দা, সিকি চামচ লঙ্কা বাটা। এবার এই মশলাগুলো আর ছানা খুব ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নিলাম। এবার এই ডো থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। একটা বল তৈরি হয়ে গেছে, আর একটা বল তৈরি করে নেব। ঠিক এই একইভাবে সব বলগুলো তৈরি করে নেব। একটা ননস্টিক কড়াই গ্যাসের উপর বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে রিফাইন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা একটা করে ছানার বলগুলো ছেড়ে দেব। আমি ছানার বলগুলো ভাজার জন্য 3 টেবিল চামচ রিফাইন তেল দিয়েছি। বলগুলো এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। সবগুলো উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নামিয়ে দেব।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো ছানার বল নামিয়ে নিলাম। এবার কিছু সবজি কেটে নেব। একটা সবুজ রঙের ক্যাপসিকাম, একটু গাজর আর কিছুটা আলু। এর মধ্যে বিন দিতে পারেন, নিজেদের পছন্দ মতো সবজি দিতে পারেন। কড়াইয়ের মধ্যে যে তেল ছিল তার মধ্যেই দুটো তেজপাতা দিয়ে দিলাম আর হাফ চা চামচ জিরে দিয়ে দিলাম। জিরা আর তেজপাতা লালচে করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাটা আলুগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট দুয়েক পরে ঢাকনাটা খুলে দিলাম। মিনিট দুয়েক নাড়াচাড়ার পর যখন অর্ধেকটা ভাজা হবে তখন এর মধ্যে কাটা গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দেওয়ার পর ভালো করে নাড়তে থাকলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। যদি বিন, কড়াইশুঁটি এগুলো দিতে চান তাহলে এই সময় দিয়ে দেবেন। লালচে করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ক্যাপসিকামগুলো ছেড়ে দিলাম। এবার সবজিগুলো ভালো করে নাড়তে থাকলাম। একটা ছোটো সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা বাটা, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকলাম। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ চিনি, সামান্য একটু জল দিয়ে দিলাম, এতে মশলা কষানো খুব ভালো হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দিলাম। হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। প্রত্যেকবার মশলা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে 2 চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর 2 চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো মতো ফুটে উঠলে ছানার বড়াগুলো ছেড়ে দিলাম। হাফ চা চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে জিরে আর ধনে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আরও 2-3 মিনিট ভালো করে রান্না করে নামিয়ে নেব। রুটি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবে।